আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার এম. মোকাম্মেল হক জামিল। বিগত অনেক দিন পরে লাইভে আসছি আপনাদের কিছু বিষয় নিয়ে আলোচনা করার জন্য। আমার ভয়েসটি ঠিকমতো শোনা যায় কিনা একটু জানাবেন কমেন্টে। মেনলি আজকে দেশে এবং প্রবাসে যারা থাকেন, কনস্ট্রাকশন প্লাস হলো ডিজাইন বিষয়ে আমি আলোচনা করব। যে আপনারা একটা ভবনের কথা যখন ভাবেন তখন আপনাদের কি করণীয়, হ্যাঁ, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আপনারা একটু কমেন্টে জানাবেন যে লাইভটা ঠিকমতো শোনা যায় কিনা। লাইভটা কি শোনা যায়? দেখো তো পেজে যায়। আচ্ছা, আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো আপনারা ডিজাইন, যারা নতুন বাড়ি করতে চাচ্ছেন, তাদের কি কোন বিষয়গুলো বেশি খেয়াল করবেন আর কনস্ট্রাকশন কাজের সময় কি করণীয়, দুইটি বিষয় নিয়ে আমি স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো আজকে আমাদের SK house design and consultancy, আমরা সারা বাংলাদেশে যে ধরনের আমরা ডিজাইন এবং কনস্ট্রাকশন ফুল সার্ভিসটাই প্রোভাইড করি। যেমন ফার্স্টে আমাদের সার্ভিস ছিল শুধু ডিজাইন সার্ভিস আর হলো সুপারভিশনের কাজগুলো ছিল। তো এখন আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে যে ধরনের আমরা ডিজাইনের সার্ভিসগুলো দিচ্ছি তার আশেপাশে অনেক ক্লায়েন্টেরই রিকোয়ারমেন্ট থাকে যেন আমরা কনস্ট্রাকশন সার্ভিসটা প্রোভাইড করি। কারণ গ্রাম অঞ্চলে কনস্ট্রাকশন সার্ভিসে খুব খুব প্রবলেম হয়। যারা গ্রামে আমাদের থেকে ডিজাইন নিয়ে যায়, ডিজাইন নিয়ে যখন গ্রামের একটা মিস্ত্রি দিয়ে কাজ করায় তখন আমরা যে ডিজাইনটা প্রোভাইড করি ওই ডিজাইনটার ন্যূনতম কিছুই থাকে না, মানে অনেক পরিবর্তন করে ফেলে। যেমন এই যে আমাদের একটা, এটা হলো ডিজাইন, যে এইভাবে যে ডিজাইন বইগুলো আমরা প্রোভাইড করি, যেমন এটা হলো একটা ডুপ্লেক্স শিকদার প্যালেস, হ্যাঁ, যেটা এটা ডুপ্লেক্স, এটা প্রজেক্টের নাম হলো শিকদার প্যালেস। এটা আমরা ডিজাইন করি উত্তর ধরান্দি, কমলাপুর, পটুয়াখালী। এটা পটুয়াখালীতে আমরা এই ডিজাইনটা করি। আর এটার মালিকের নাম হলো হাশেম শিকদার। তো এই যে আমরা যে ডিজাইনগুলো করে দিলাম, এই যে একটা সুন্দর ক্লাসিক্যাল একটা ডিজাইন যে করে দিচ্ছি, হ্যাঁ, এই ডিজাইনগুলো মূলত আমরা যেভাবে ডিজাইনটা করে দিই এত সুন্দর করে, যেমন এই ডিজাইনটার ভিতরে স্ট্রাকচার, ইলেকট্রিক, প্লাম্বিং, আর্কিটেক্ট এবং এই যে 3D ছবি সহ এগুলো পুরা একটা সম্পূর্ণ একটা ডুপ্লেক্সের ডিজাইন বই এটা। তো গ্রাম অঞ্চলে যখন আমরা এই ডিজাইনগুলো প্রোভাইড করি তখন গ্রাম অঞ্চলে দেখা যায় কি মিস্ত্রি প্লাস মালিকের যৌথ পরামর্শে পরবর্তীতে পাড়া প্রতিবেশী আরও কিছু মানুষের পরামর্শে যে ডিজাইনটা আমরা এত সুন্দর করে প্ল্যানিং করে মালিকের সাথে ডিসকাশন করে মালিকের সম্পূর্ণ রিকোয়ারমেন্ট মাথায় রেখে একটা ডিজাইন মানে প্রোভাইড করছি, মালিক এখানে কিন্তু আমাদেরকে পেমেন্টও করেছে, এটা ফ্রিতে না। তো পে করে একটা ডিজাইন নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে এলাকার মুরব্বী বা চাচা ভাতিজা, আত্মীয় স্বজন প্লাস মিস্ত্রিরা, কন্ট্রাক্টররা অনেক পরামর্শ দিয়ে এটার ভিতরে অনেক কাস্টমাইজ করতে যায়। তো কাস্টমাইজ করার ক্ষেত্রে কি হয়, ওরা তো ভিজুয়ালাইজেশন বোঝে না। যেমন যারা সাধারণ জেনারেল মানুষ তারা কিন্তু একটা বিল্ডিংয়ের ভিউ কেমন হবে এটা ফ্রেম থেকে ওটা রিয়েলাইজেশন করতে পারে না। বাট একটা ইঞ্জিনিয়ার যারা আমরা কাজ করতে বা যারা দক্ষ ইঞ্জিনিয়ার তারা কিন্তু একটা ভবনের যখন আপনি একটা ফ্রেম দেখাবেন তখনই কিন্তু সে বুঝে যাবে যে বিল্ডিংয়ের ভিউ বা আউটপুটটা কেমন হবে। এটা কিন্তু মানে আপনার দক্ষ ইঞ্জিনিয়ার বা যারা প্রফেশনাল কাজ করে তাদের ছাড়া এই রিয়েলাইজেশন করাটা খুবই ছোটা। তো এজন্য আপনারা যখন মন মতো করে পরবর্তীতে ডিজাইন চেঞ্জ করে ফেলেন তখন বিভিন্ন রুমের সাইজ অথবা আউটের ভিউ এগুলো যখন একটু চেঞ্জ হয়ে যায় তখন কিন্তু আর আমরা যে ডিজাইনটা প্রোভাইড করলাম এই ডিজাইনটা কিন্তু আর থাকে না। আচ্ছা, এখন এই সুবাদে যেমন আমাদের আরেকটা ডুপ্লেক্স দেখাই, এই যে এটাও কিন্তু আমাদের আরেকটা ডুপ্লেক্স বাসা, এটা আপনারা আরো আপডেট দেখছেন আমাদের পেজে। এটা হলো ভুইয়া বিলা, ভুইয়া বিলা, এটা হলো কাদুটি বাজার, কুমিল্লা। তো এটার এই যে এটা ডিজাইনটা হলো এটা, এই যে এটা হলো ডিজাইন। এটার ভিতরেও আমাদের এই ডিজাইনটাও সম্পূর্ণ একদম স্ট্রাকচার, ইলেকট্রিক, প্লাম্বিং, আর্কিটেক্ট সম্পূর্ণ ডিজাইনটা করা আছে। এই যে এটা হলো ভিউ, ফাইনাল ভিউ। এই ডিজাইনটা আমরা ক্লায়েন্টকে সাবমিট করি। পরবর্তীতে দেখা যায় ক্লায়েন্ট খুব মানে আমাদেরকে বলতেছে যে আপনারা এটা কনস্ট্রাকশন করেন, কারণ কনস্ট্রাকশনটা আসলে মৎস্য এলাকায়, মৎস্য অঞ্চলে যেসব গ্রাম অঞ্চলে আছে ওখানে কনস্ট্রাকশন করাটা একটু টাফ হয়, কারণ যাতায়াত ব্যবস্থা প্লাস সব কিছু মিলিয়ে। আর তারপর মালিকের অনেক রিকোয়েস্টের পরে এই কাদুটি বাজার চান্দিনার কনস্ট্রাকশন কাজটা করি আমরা। তো এই কাজটা করার ক্ষেত্রেও অনেক প্রতিবন্ধকতা আসছে, যেমন কাজটা শুরু করার পরই এক একজনের এক এক কথা যে এটা এই হইতেছে, এইভাবে করেন, এইভাবে করেন, অনেক পরামর্শ আসছে। যেহেতু কনস্ট্রাকশন কাজটা আমরাই করতেছি, আমরাই ডিজাইন করেছি, সেক্ষেত্রে এটার আর দ্বিতীয় চেঞ্জ করার আর কোনো সুযোগ তাদেরকে দেইনি। কারণ যখন ভবনটা কমপ্লিট হবে তখন সবাই বাহবা দিবে, ঠিক আছে, কিন্তু ভবনটাকে নষ্ট করার জন্য আশেপাশে বহুত মানুষ ঘোরাফেরা করবে। তো যাই হোক, আমাদের এরকম করে আরও 3-4টা প্রজেক্ট রানিং আছে। তো এই আমরা যেমন এই যে আমাদের যে কনস্ট্রাকশন সার্ভিসটা দিচ্ছি, কনস্ট্রাকশন সার্ভিসে আমরা মানে যে ধরনের ফ্যাসিলিটি রাখছি, যেমন এই যে কাদুটি বাজার, ওনার মালিক উনি বাহিরে থাকে, মেইন মালিক, ওনার ভাই আপাতত দেখাশোনা করে, তা সেও একজন বিজনেসম্যান। তো আশেপাশে দেখা যায় ফুল টাইম সে প্রজেক্টে সময় দিতে পারে না। তো আমাদের দক্ষ মিস্ত্রি, দক্ষ টিম একদম সাইডে থাকে, এক ম্যানেজার সহ এবং আমার সুপারভিশন সহ সম্পূর্ণ কাজটা তদারকি হয়। একইভাবে আমাদের যে কটা কনস্ট্রাকশন কাজ আছে প্লাস আমাদের ডিজাইন কাজগুলো আমরা ফুল ফ্রেন্ডলি আমরা সার্ভিস দিই। এটা নিয়ে আমরা দেখা যায় যে অনেক কনসালটেন্সি আছে যে ডিজাইন সাবমিটের পরে ওই প্রজেক্টের কি অবস্থা, মানে কোন পর্যায়ে আছে, এগুলো কোনো কিছু খোঁজখবর রাখে না। কিন্তু আমরা ডিজাইন সাবমিট করার পরে ওইটা মালিকের সাথে কমিউনিকেশন রাখি, আবার প্লাস মালিকও আমাদের সাথে কমিউনিকেশন রাখে, কাজের আপডেট দেয়, আজকে এই হয়েছে, কালকে এটা করতেছি, পরশু এটা করতেছি। তাতে কি হলো, মানে আপনার একদম শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ একটা ডিজাইন কনসালটেন্সি যে থেকে ডিজাইন নিছেন, প্লাস সেই কনসালটেন্সি থেকে আপনি একটা পারফেক্ট সুপারভিশন পাচ্ছেন। এই সার্ভিসটা আমরা সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করি। আর আমরা যে যে কনস্ট্রাকশন কাজগুলোতে যে সবচেয়ে ফেসিলিটি রাখছি, যে এই আমাদের এই যে কাদুটি বাজারের এই প্রজেক্টের মালিক বাহিরে থাকে, মেইন মালিক, সেটা যেটা বলতেছিলাম, তো ওনার প্রজেক্টটা উনি যে এখানে যে অর্থ দিতেছে, উনি যে এখানে তার সারা জীবনের পুঁজি ইনভেস্ট করতেছে, এটা কিন্তু সে দেশের বাইরে বসে লাইভ দেখতে পাচ্ছে। আমরা সে ফ্যাসিলিটি তৈরি করে দিচ্ছি। এই যে যেমন এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে সিসি ক্যামেরার, একদম সিসি ক্যামেরার মাধ্যমে, এটা আমাদের নিজস্ব অর্থায়নে সিসি ক্যামেরা লাগানো। আমি যেন অন্তত ঢাকা থেকে বসে মানে সুপারভিশন বিষয়গুলো দেখতে পারি, ওয়ার্কাররা কী ধরনের কাজ করে, এটা আমার সুবিধার কারণেও সিসি ক্যামেরা প্লাস এটা সম্পূর্ণ অ্যাক্সেস মালিককে দিয়ে দিচ্ছি। এই যে এটা কাজ চলমান আছে এখন রাত্রে, এই যে অ্যাক্সেস দিয়ে দিচ্ছি। এটার মাধ্যমে কি হলো যে মালিক মানে দেশের বাইরে বসেও কিন্তু সে সম্পূর্ণ প্রজেক্টটা সে দেখতে পাচ্ছে, যে সে মানে যে এখানে যে অর্থ ইনভেস্ট করতেছে তার টাকাটা কি সঠিক মতো কার্যকর হচ্ছে কিনা, এটা কিন্তু সে বাইরে থেকে বসে দিতেছে। এই সিসি ক্যামেরার সেট আপটা সম্পূর্ণ আমাদের অর্থায়নে আমরা ইউজ করছি আমাদের কারণে, কিন্তু আমরা এটা ফুল অ্যাক্সেস মালিককে দিয়ে দিই কনস্ট্রাকশন কাজের ক্ষেত্রে, যেন সে সেখান থেকে বসে দেখতে পারে এই যে প্রতিটা জিনিস। এটাতে সুন্দর একটা ভিতরে রাউন্ড সিঁড়ি আছে, এই যে রাউন্ড সিঁড়িটার এখান থেকে দেখা যায় একদম সম্পূর্ণ বাড়িটা বোঝা যায়। তা আমাদের কনস্ট্রাকশনের কাজগুলো এতটা নিখুঁত এবং এতটা স্বচ্ছতার সাথে কাজ করি যেন আমরা আমাদের কাজগুলো কোয়ালিটি এবং আমাদের যে কনস্ট্রাকশনের যে ইয়াটা থাকে, মানে রিকোয়ারমেন্ট প্লাস আমাদের যে ইঞ্জিনিয়ারিং যে কনস্ট্রাকশন যেই সিস্টেমটা আছে, যে প্রসেসে স্টেপ বাই স্টেপ কাজগুলো করতে হয়, 100% ওই সিস্টেমে কাজ হয়। তবে লোকালের যে মিস্ত্রিদের কাজ, কন্ট্রাক্টরদের কাজ, তার থেকে আমাদের একটু রেট বেশি, এটা আমি আপনাদের লাইভে বলে দিলাম।
কারণ লোকাল মিস্ত্রিদের কাজ আর আমাদের ইঞ্জিনিয়ারিং সম্পূর্ণ তদারকির মাধ্যমে যে কনস্ট্রাকশন সার্ভিসটা আপনি পাচ্ছেন, এটা দিনে রাতের মতো মানে পার্থক্য পাবেন। আমাদের এটা আমরা কাজটা নেওয়ার পরে আমাদের সম্পূর্ণ লোকের এটার মানে একদম প্রতিটা লোক, একটা লেবার হেল্পার থেকে শুরু করে প্রতিটা মানুষকে ওইভাবে ট্রেনিং প্রাপ্ত প্লাস ওইভাবে ইনস্ট্রাকশন দেওয়া, যেন মালিকের প্রজেক্টের বিন্দু পরিমাণ অসুন্দর প্লাস লস না হয়, মালামালের লস হতে পারবে না, ঢালাইয়ের পরিমাণে মিক্সার যে করবে মিক্সার ম্যাটেরিয়ালস যেন ওয়েস্টেজ না হয়, আপনার রড কাটার সময় সেখানে যেন রডের মেজারমেন্ট ছাড়া রড যেন ওয়েস্টেজ না হয়, এই বিষয়গুলো নিয়ে সব কিছু নিয়ে আমাদের একদম 100% তদারকি থাকে। তো আমাদের এরকম অসংখ্য প্রজেক্ট আছে, যেমন একটা প্রজেক্ট আছে যে এটা হলো 12 তলা, এই যে এই ডিজাইনটা, এই যে এটা হলো 12 তলা একটা প্রজেক্ট। হ্যাঁ, এই প্রজেক্টটা এটা হলো 10 কাঠা জমির, 12 কাঠা জমির উপরে প্রজেক্টটা করা হয়েছে। এখানে আরো ভিউ দেখাই আপনাদেরকে। এই যে এটা হলো বা এটা টোটাল, এটা ফাইনাল ভিউ, এটা আরো ভিউ আছে। আমাদের প্রতিটা প্রজেক্টেরই এ ধরনের 3D ভিজুয়ালাইজেশনের মাধ্যমে সম্পূর্ণ বিল্ডিংয়ের আউটলুকিংটা সুন্দর করে তুলি। কারণ আপনার বিল্ডিংয়ের ইনডোর আর আউটডোরের ভিতরে দুইটা পার্থক্য আছে। ইনডোর দেখে আপনার ফ্যামিলি মেম্বার বা আপনি যাদের কাছে আপনার এই ফ্ল্যাটটা ভাড়া দিবেন তারাই আপনার ইনডোর দেখবে, কিন্তু আউটডোর দেখবে ম্যাক্সিমাম মানুষ, মানে আপনার অর্থ এলাকার সকল মানুষ কিন্তু আউটডোরটা দেখবে, মানে বিল্ডিংয়ের আউটসাইডের ভিউটা। তো আপনারা অনেকে আমাদের থেকে ডিজাইন নেওয়ার সময় বলেন যে 3D ভিউর প্রয়োজন নাই, আপনারা স্ট্রাকচার, ইলেকট্রিক, প্লাম্বিং এসব করে দেন। কিন্তু আসলে 3D view ছাড়া আপনি নিজে বুঝতে পারবেন না আপনার বাইরে কিভাবে মানে কালার কম্বিনেশনটা সেট করবেন। এই জন্য কিন্তু 3D view 100% প্রয়োজন, 100%। বিভিন্ন শেপ, বিভিন্ন অ্যাঙ্গেল এগুলো কিভাবে ক্রিয়েট করা হয় বা কিভাবে মিলানো হবে, এক সাইডে যখন কন্ট্রাক্টর মিস্ত্রিরা কাজ করে তখন এই 3D ভিউর সাথেও জিনিসগুলো কম্বিনেশন রাখে। তো এজন্য এই যে এখানে এই জন্য 3D ভিউগুলো আমাদের একদম বিল্ডিংয়ের 9 থেকে 9 মিনিমাম 9টা 3D view তৈরি করে দিই। Back side, front side, left side, right side, এগুলো সব কিছু দিয়ে আমাদের 3D ভিউটা কমপ্লিট করা হয় এবং ফুললি কালার কম্বিনেশনটা সেট করা হয় এবং স্ট্যান্ডার্ড কালার, স্ট্যান্ডার্ড সব কিছু আধুনিকতা রাখা হয়। তো আমাদের এই যে ডিজাইনগুলো দেখালাম, এই ডিজাইনগুলো আমরা যেভাবে কাজটা করি, ফার্স্ট অফ অল আমরা সাইডে যাই, সাইডে যাওয়ার পরে আপনার জায়গাটার একদম টোটাল ইনফরমেশনটা নিয়ে আসি, ফিজিক্যাল মেজারমেন্ট করে মাটির সয়েল কন্ডিশন কি, এগুলো সব কিছু কিন্তু আমরা অবজারভেশন করি। মানে এটাকে এটা আমরা একদম ওখানে ফিল্ডে গিয়ে আমরা একটা মেজারমেন্ট নিয়ে আসি এবং এখানে মাটির লেভেল কোথায় আছে, আবহাওয়ার যে ইয়েটা পরিবেশটা সেটা নিয়ে আসি, এগুলো সবকিছু মেজারমেন্ট নিয়ে এসে তারপরে আমরা ডিজাইনের কাজগুলো শুরু করি। আপনার মাটির কন্ডিশন যদি উইক হয় তখন আমরা এটা সয়েল টেস্ট করব, সয়েল টেস্ট করে দেন মাটির বেয়ারিং ক্যাপাসিটি দেখব, দেখে দেন ফাউন্ডেশনটা, মানে আপনার ভবনটাকে সঠিক মাটির স্থানে দেওয়ার জন্য যা যা করণীয় আমরা একদম ফার্স্ট থেকে শুরু করে বিল্ডিং ফিনিশিং পর্যন্ত আমাদের সম্পূর্ণ সার্ভিসটা থাকে। আর আমাদের যে আমরা যে কাজগুলো করি, যে কনস্ট্রাকশনটা যে করি, কনস্ট্রাকশনে আমাদের আপনার দুইটা সার্ভিস আমাদের অ্যাভেলেবল আছে। একটা কনস্ট্রাকশন সার্ভিস হলো যে আপনার সম্পূর্ণ ভবনের ম্যাটেরিয়াল সহ আমরা কন্ট্রাক্টে নিয়ে নিই। সেখানে আপনার এগ্রিমেন্ট হবে আপনার সাথে যে আপনার কোন ব্র্যান্ডের রড দেওয়া হবে, কোন ব্র্যান্ডের সিমেন্ট দেওয়া হবে, কোন কোন ক্লাসের ইট দেওয়া হবে, রং পেইন্ট কোন কোম্পানিরটা দেওয়া হবে, তারপর এগুলোর প্রতিটা ধাপ আপনার দরজা, চৌকাঠ, গ্রিল, থাই, প্রতিটা পার্ট নিয়ে আমাদের আপনার এগ্রিমেন্ট করে নিই। এটা হলো ম্যাটেরিয়ালস আমরা যদি সহ পুরো প্যাকেজ করে দিই, তাতে কি হয়, আপনার যারা বাহিরে থাকেন অথবা দেশে ব্যবসায়ী করেন, ব্যস্ত থাকেন যে এটা নিয়ে আপনার এত সময় দেওয়ার সময় নেই, তখন আমরা আপনার পুরো বিল্ডিং এর এস্টিমেশন করে টোটাল কস্ট হিসাব করে আপনাকে প্যাকেজে সম্পূর্ণ বিল্ডিংটা কন্ট্রাক্টে নিয়ে নিব। আপনার সাথে এগ্রিমেন্ট হবে, আপনার ম্যাটেরিয়ালসগুলো দেখবেন, ম্যাটেরিয়ালসের যেখানে আপনার যতটুকু মানে ইয়ে আছে যে আপনার যাতে যে এগ্রিমেন্ট হয়েছে এই ম্যাটেরিয়ালসগুলো আপনি পাচ্ছেন কিনা, এটা আপনি জাস্ট যে কোনো সময় এসে আপনি এটা তদারকি করতে পারবেন। আর আমাদের যে সেকেন্ড আর একটা কনস্ট্রাকশন সার্ভিস, সেটা হলো আপনি ম্যাটেরিয়ালস করে কিনে দিবেন, আর হলো আমরা মানে স্কোয়ার ফিটে কনস্ট্রাকশন কাজটা চুক্তিতে নিয়ে নেব, সম্পূর্ণ লেবার ফাংশনটা আমরা প্রোভাইড করব। তো আমাদের এই দুইটা সার্ভিসই আমাদের কনস্ট্রাকশন অ্যাভেলেবল আছে। আর আমাদের ডিজাইনটা তো অবশ্যই প্রতিটা ডিজাইন আমরা সাইডে যাই, সাইডে গিয়ে ভিজিট করে সয়েল টেস্টের প্রয়োজন হলে সয়েল টেস্ট করে ডিজাইন করে দিই, আবার ডিজাইনের পরে সুপারভিশনের করার দায়িত্বে, এবং আপনার কিছু সুপারভিশন থাকে আমাদের অনলাইন, আবার কিছু সুপারভিশন থাকে ফিজিক্যাল, কারণ সবসময় তো ছোট ইনফরমেশনের জন্য আমাদের সাইডে না গেলেও হয়, ওটা আমরা মালিককে বলে দিই যে আপনার এই করেন, এইভাবে করেন, আমরা তখন এই জিনিসটাকে অনলাইনের মাধ্যমে এটাকে সলভ করে দিই। তো আমাদের এই ডিজাইনের পারপাসে আপনারা সবাই এই সার্ভিসটা পাবেন। আমরা একদম ঢাকা থেকে শুরু করে মানে শহর থেকে মফস্বল অঞ্চল পর্যন্ত সম্পূর্ণ জায়গায় আমরা সার্ভিস প্রোভাইড করি।
তো আপনারা অনেকেই আবার আমাদেরকে ফোন করেন যে যারা ছোট একটা জায়গা নিছেন, নতুন একটা জায়গা নিছেন, যে এই জায়গাতে জায়গা নেওয়ার আগে আপনারা মানে সন্দেহ যে এখানে মানে আপনার 2 ইউনিট হবে কিনা বা 3 ইউনিট হবে কিনা বা 4 ইউনিট হবে কিনা, একটা জায়গা নেওয়ার আগে আপনারা অনেকে আমাদেরকে মেসেজ করেন যে ওই জায়গার একটা ফ্লোর প্ল্যান করে দেওয়ার জন্য। তো প্রাথমিক স্টেজে আমরা অনেককে এই ফ্লোর প্ল্যান সার্ভিসটা প্রোভাইড করব, যারা কমেন্ট করবেন বা মেসেজ করবেন আপনার জমির পরিমাণ। তো প্রাথমিকভাবে এই ধরনের ফ্লোর প্ল্যান আপনাকে আমরা ভিডিওর মাধ্যমে পাবলিশ করব। আর যারা আপনারা যে এটাকে আপনার ফ্লোর প্ল্যান কাস্টমাইজ করে প্রফেশনাল মানে ফ্লোর প্ল্যান নিতে চান বা পুরো ডিজাইন বিষয়ে কথা বলতে চান, তাহলে অবশ্যই এখানে আমাদের সাথে ফাইনাল চুক্তিতে বা আলোচনার মাধ্যমে এই জিনিসটা আমরা কন্ট্যাক্ট করে নিই। তো আজকের আমি আলোচনা এটা নিয়ে করলাম এই কারণে যে অনেকে আপনারা আমাদের কাছে আমাদের সার্ভিস সম্পর্কে জানতে চাচ্ছেন, প্লাস আমরা আপনাদেরকে কিভাবে কি সার্ভিসগুলো দেব, আপনার গ্রাম অঞ্চলে যে ধরনের কাজ করেন সেই কাজগুলো কিভাবে আপনি বুঝে নেবেন, এগুলো আমরা আরো পরবর্তীতে আলোচনা করব। তো আজকের ফার্স্ট স্টেজে আমি আপনার সাথে আমাদের সার্ভিস সম্পর্কে ধারণা দিলাম, আর হলো আমাদের কাজের কোয়ালিটি, কারণ আমরা প্রতিটা জিনিস মনিটরিং করি, সিসি ক্যামেরার মাধ্যমে মনিটরিং করে, তারপরে প্লাস আমরা এখানে ঢাকা থেকেও মানে সিসি ক্যামেরা মনিটরিং করি, আর হলো আপনিও আপনার মোবাইলে ফুল অ্যাক্সেস পাবেন আপনার পুরো প্রজেক্টটাকে মনিটরিং করার জন্য। তো আজকে এই পর্যন্তই, সকলের সুস্বাস্থ্য কামনা করছি, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।